50,000 টাকা ফিক্স, 52,000 টাকা FIABS, হ্যাঁ 50,000 টাকা, 35,000 টাকা নাম্বার করা গাড়ি এক্স কানেক্ট।
FIBS
হ্যাঁ, লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো, মাত্র 80,000, অনলি মাত্র 40,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, 40,000 টাকা।
এক্স কানেক্ট 40,000, 77,000 টাকা লিভো,
হ্যাঁ, 77,000 টাকা অনলি। হ্যাঁ, সিবি ট্রিগার যদি এটা কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস হলো অনলি 75,000 টাকা, হলো 1,08,000 টাকা, মাত্র 87,000 টাকা অনলি, অনলি 87,000।
অনলি 87,000,
হামে তুমসে প্যার কিতনা, আরো 1,000 কমাই দিলাম, 1,02,000।
1,02,000, 1,02,000-এ পাচ্ছেন ব্ল্যাক রাইডার,
হ্যাঁ, 2,000 টাকা। হ্যাঁ, নতুন নিলে 1,48,000, আমার কাছ থেকে নিলে ফিক্সড এন্ড ফাইনাল 80,000, 65,000 টাকা, 1,12,000 টাকা, 1,12,000-তে ডাবল ডিস্কের 4V।
65,000, 1,12,000,
হ্যাঁ, কেয়ামত থেকে কেয়ামত অফার, মাত্র 1,95,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000-তে এবিএস,
একটা কিন্নার দেখান কোনো জায়গা থেকে, দেখি কোন বেড়ায় দিতে পারে।
25-এর রেজিস্ট্রেশন 2V 160 কত?
96,000 টাকা। अब तरफता हो मेरी हस्ती का सामा हो गए, पहले जा फिर जाने जा फिर जाने जाना हो गए, रफ्ता रफ्ता हो मेरे हस्ते का सामा हो गए।
ঠিক এরকমই একটা গান যদি এরকম একটা বাইকে, যে বাইকটা কিন্তু রিল্যাক্সে চালাতে পারবেন, কমফোর্টেবল একটা বাইকে বসে যদি আপনি গান শোনেন বা গান গান, তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। আছে কিন্তু বিশাল দেহের অধিকারী একটা বাইক, যেখানে আপনি রেস্ট নিতে পারবেন শুয়ে।
অনেক অনেক সময় রাত্র হয়ে গেছে, ছোট করেই লাইভ শেষ করব।
শিওর,
যারা সংযুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। এটাকে আমি বলবো এটা হচ্ছে T10, হ্যাঁ, এবং কি বাংলাদেশের BMW, বাংলাদেশের BMW FI engine, double disc এবং দানবীয় একটা বাইক, চালায় খুব কমফোর্ট, তেল খরচও খুব কম, ঠিক আছে?
বাংলাদেশের BMW, হ্যাঁ,
যদি হ্যাঁ ডাবল নিতে গেলে নতুন 3 লক্ষ টাকার মতো লাগে প্রাইস।
ডাবল ডিস্ক
হ্যাঁ, আজকের জন্য ধামাকা ভাই, শ্রেষ্ঠ ধামাকা, মাত্র 95, অনলি 95, অনলি 95, অনলি 95, সুপার ধামাকা।
লাগে, অনলি 95।
একটু যদি একটু দাদু 90-তে দিলে লস হয়ে যায় দাদু ভাই।
আজকে মানবো না ভাই, আজকে মানবো না, আজকে 90,000 দিয়ে দিবেন।
হ্যাঁ, আসুক, আমি সম্মান করবো, অনার করবো।
লস হয় হোক আজকে, আজকে বলছি না মধ্যরাতে একটা অন্যরকম ধামাকা হবে, আজকে 90 দিয়ে দিবেন আজকে আপনি এটা
হ্যাঁ আচ্ছা জান, এটা প্রথমটা লসে ছাড়লাম, 90, ওকে ডান।
90,000।
হ্যাঁ, জানি না কার, হ্যাঁ নাম্বার করা, এবং কি 22-এর মডেল, 10 বছরের নাম্বার।
নাম্বারও কিন্তু করা আছে,
হ্যাঁ,
22 মডেল, এটা কিন্তু জট মডেল না।
22-এর মডেল, 10 বছরের নাম্বার, ঠিক আছে।
আচ্ছা,
এখানে দেখতেছেন black diamond X connect 4V, 2022-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, ডাবল ডিস্কের গাড়ি, নাম্বার করা, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
black diamond double disc,
যদি এটা নেয় fixed and final Bata rate 1,35,000 টাকা, নাম্বার করা গাড়ি এক্স কানেক্ট। হ্যাঁ, ইতিহাস রেকর্ড করে দিলাম।
X connect 1,35,000, X connect double disc, single disc না কিন্তু, এক্স কানেক্ট ডাবল disc পাচ্ছি 1,35,000-এ।
হ্যাঁ, 1,35,000, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, হ্যাঁ 35,000।
আচ্ছা, এখানে আছে কিন্তু FIBS
এখানে দেখতেছেন এফজেড ভার্সন 3 FI ABS, কোনো জটমট গাড়ি কিন্তু আমরা বিক্রি করি না ভাইয়া। হ্যাঁ, অনেকে জট গাড়ি মনে করতে পারে। ভালো জিনিস টাকা দিবেন, ভালো জিনিস নিবেন, চালাবেন, শান্তি মন বইরা, ঠিক আছে, প্রশান্তি পাবেন। হ্যাঁ, পানির দামে নেন, পানির দামে দিয়ে দিব আজকে fixed and final Bata rate FI ABS FZ version 3 number করা 2020-এর মডেল, অনলি অনলি 1,52,000 টাকা, 1,52,000 FI ABS।
এক্স্যাক্টলি। 1,52,000, 1,52,000-তে FIABS এবং 10 বছরের নাম্বার করা আছে।
হ্যাঁ, দিয়ে দিলাম। হ্যাঁ, 10 বছরের নাম্বার। হ্যাঁ,
একটা Pulsar মাত্র আসলো, রুবেল ভাই নাকি নিজের পছন্দের একটা বাইক,
লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো, এত রাতে আখি খোলো।
মজনু আঁকে খুলবে,
ভাইয়া মানে এটা একটা মাল, 35 চালায়া যে একটা মজা, ঠিক সে একটা ফিল পাবে।
এটা কিন্তু সেই সেই
এবং কি 35-এর ইঞ্জিন, কিন্তু Pulsar 150 সিসি, পালসারের জগতে সবচেয়ে শক্তপোক্ত মজবুত গাড়ি। এবং কি এই গাড়িটা যে বিক্রি করে গেছে আমাদের কাছে, সেই গাড়িটাই আউটলুকিং এ 35,000 টাকা খরচ করছে। কত?
35,000,
35,000 টাকা। নাম্বার করা, 10 বছরের নাম্বার করা গাড়ি। যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে চিনলে সোনা, না চিনলে চাই, মাত্র 80,000, মাত্র 80,000।
80,000-এ, মাত্র 80,000-এ 10 বছরের নাম্বার করা।
হ্যাঁ, 10 বছরের নাম্বার।
আচ্ছা প্লাটিনা,
এখানে দেখতেছেন প্লাটিনা। হ্যাঁ, রাজার রাজা, মহারাজা, শ্রেষ্ঠ রাজা, যত গাড়ি আছে সব হইলো এটার প্রজা, ঠিক আছে?
আচ্ছা এর প্লাটিনা একদম কিন্তু ফাটাফাটি তেলের রাজা,
হ্যাঁ হ্যাঁ, কোনো দামাদামি নাই, কোনো মার্কেটিং নাই, কোনো আর্গুমেন্ট নাই। সাইকেলের দামে যদি কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস হলো অনলি মাত্র 40,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল 40,000 টাকা, ঠিক আছে?
40,000, 40,000-এ প্লাটিনা পাচ্ছেন।
হ্যাঁ, 150।
আচ্ছা আলামিন, আচ্ছা দেখতেছি হচ্ছে ডিসকভার 150,
সাথে যারা সংযুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা সাউন্ডটা ক্লিয়ার পাচ্ছেন কিনা,
এই লাইটটা অফ করে দাও।
সাউন্ডটা ক্লিয়ার পাচ্ছেন কিনা, ঠিক আছে? এখানে হ্যাঁ
অবশ্যই কমেন্টে জানা দেবেন কে কোথা থেকে দেখতেছেন এই মুহূর্তে লাইভটা, এবং রুবেল ভাইকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, সর্দার ভাইয়ের ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
150 সিসি ডিসকভার, হ্যাঁ, 2014-র ম্যানুফ্যাকচার, চমৎকার কন্ডিশনে আছে। এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায়, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করতে পারবেন, সুপার কন্ডিশনে আছে।
ওকে,
যদি এই গাড়িটা কেউ নিতে চান, এটাও সাইকেলের দামে দিয়ে দিব মাত্র 60,000 টাকা, অনলি অনলি 60,000 টাকা।
শুধু 60,000, অনলি 60,000 টাকা ডিসকভার 150।
হ্যাঁ, ডিসকভার অনলি। হ্যাঁ, চিনলে সোনা, না চিনলে ছাই। হ্যাঁ,
আচ্ছা আছে কিন্তু ব্যালেন্সার সহ একটা 800S CDI,
800 balancer সহকারে, ভিতরে ইঞ্জিনের ব্যালেন্সার আছে। যদি খুললা বিক্রি করি, একজন আমার কইছে 45,000 টাকা দিব ব্যালেন্সারটা, শুধু ব্যালেন্সারে, কিন্তু গাড়ি চলবে।
শুধু ব্যালেন্সারের দাম। আচ্ছা আমি একটু আগে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে 800S এই গাড়িটা রুবেল ভাই যখন কিনছে তখন বলছে গাড়িটা আমার পালতে হবে, পাইলা বেচতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি বলছিলাম কেন, তো বলতেছে এই সোনা সবাই চিনে না, কিন্তু আমি যখন অরিজিনাল এর মানে গ্রাহকটা পাবো তখন সে রাতের ঘুম হারাম হয়ে যাবে কখন রুবেল ভাইয়ের কাছে আসবে।
সবাই চিনে না, হ্যাঁ
কথাটা কিন্তু সত্য, কারণ আমরা অনেকেই ইয়াং জেনারেশন ব্যালেন্সার কি জিনিস জানি না, কিন্তু যে ব্যক্তি বাইকটা খুঁজতেছে অরিজিনাল কিন্তু সবকিছু জেনুইন এবং ব্যালেন্সার সহ, সেই ব্যক্তি এই লাইভটা দেখার পরে ভিডিওটা তার কাছে যাওয়ার পর আমার মনে হয় না সে বসে থাকবে।
জানি না।
দামটাও কিন্তু রিজনেবল, বলেন না ভাই?
মাত্র 75,000 টাকা, অনলি অনলি 75,000 টাকা।
শুধু 75,000,
আমি সিলেটে দেখছি এই মডেলের একটা সেম নাম্বারের গাড়ি গত কিছুদিন আগে 4,25,000 টাকা বিক্রি করছে।
4,25,000 বিক্রি হয়েছে। এটা বিশ্বাস করতে বাধ্য, RX 100 এখনো 4.5 লাখ 5 লাখ টাকা বিক্রি হয়। এটা যদি সবগুলো জেনুইন হয়, এগুলো অন্য ব্যাপার। আমার একটা ফ্রেন্ড ছিল, উনি এইটাই করে, জেনুইন গাড়িগুলো সংগ্রহ করে বিক্রি করে। তো 5-6টা গাড়ি ছিল, লাইভ করতে চাইছিল, বুঝছেন? তা আমারে বলছিল লাইভ করতে হবে, পরে ও আবার লাইভ করার জন্য পরে বলছে না লাইভ করা লাগবে না। বললাম কেন? বলছে আমার এক একটা বাইকের দাম 4.5 লাখ টাকার উপরে, 100 কিন্তু RX 100। এই লাইভ যদি তুই করস তোরে দুনিয়ার মানুষ গালাগালি করবে, তার লাইভ করার দরকার নেই, আর এমনি বিক্রি হয়।
এখানে দেখতেছেন চমৎকার কন্ডিশনের একদম চকচকে জকজকে একটা লিভো।
লিভো
হ্যাঁ, গাড়িটা গ্লেজ করা আছে। হ্যাঁ, গাড়িটা গ্লেজ করা আছে, সুন্দর একটা লিভো আছে। যদি এই লিভোটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 77,000 টাকা, নাম্বার করা।
77,000,
হ্যাঁ, 77,000 টাকা অনলি।
77,000 টাকা লিভো।
হ্যাঁ, লিভো। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু হুন্ডার জগতে একদম চমৎকার কন্ডিশনের একটা গাড়ি।
আচ্ছা, এবার যাবো হচ্ছে এখানে Honda Shine, sorry Trigger, CB Trigger,
হুন্ডার জগতে এটার থেকে কোনো গাড়ি আর হয় না। যদি এটা কেউ চিনে তাহলে এটাও কিন্তু সুপার ফ্রেশ। হ্যাঁ, super fresh অবস্থায় আছে আলহামদুলিল্লাহ।
super fresh,
এটা কি সিঙ্গেল ডিস্কের সিবি ট্রিগার। যদি এটা কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস হলো অনলি 75,000 টাকা, 75,000 টাকা।
75,000, 75,000 টাকা সিবি ট্রিগার পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মেবি 10 বছরের নাম্বার করা। হ্যাঁ,
আচ্ছা, এইখানে আছে হচ্ছে একটা মনোটন, সিলভার মনোটন,
এখানে আছে একটা মনোটন, এটাও সিলভার কালার মনোটন, খুবই সুন্দর কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ, সুপার ফ্রেশ। যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটা প্রাইস হলো 1,08,000 টাকা, 1,08,000 টাকা নাম্বার করা।
1,08,000, 1,05,000 শুনছিলাম,
হ্যাঁ, না ওইটা এইটা না, এটা, হ্যাঁ এটা হচ্ছে 1,08,000 টাকা, 1,08,000 টাকা।
1,08,000 টাকা, 1,08,000 টাকা।
জি জি,
চলে আসবো 2V সিরিজে। দেখেন 2V কতগুলো আছে, এখানে কিন্তু দুই দুইটা আছে, সামনে কিন্তু আরো একটা আছে।
হ্যাঁ হ্যাঁ
25-এ 2V যখন লাখ টাকার নিচে পাবেন, 25-এ রেজিস্ট্রেশন, তখন কিন্তু মনটা লাড্ডু ফুটে যাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে লাড্ডু ফুটবে, 25-এ রেজিস্ট্রেশন করা 2V থাকবে আজকে। একটু ওয়েট করেন, দেখাবো। তার আগে এই 2Vটা দেখে নেই। দেখেন কত সুন্দর, এইটাতে কুইক থ্রোটল থেকে শুরু করে এখানে কিন্তু অনেক কিছুই আছে।
আরসিবি আর সব সেটআপ আছে।
আরসিবি সেটআপ আছে, আরসিবির ব্রেক লিভার, আরসিবির সিলিন্ডার সব লাগানো আছে। এই বাইকটা কেমন কি অবস্থায় আছে বলেন?
সুপার কন্ডিশন, এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছুই নাই। হ্যাঁ, সুপার ফ্রেশ অবস্থায় আছে, নাম্বার করাও গাড়ি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
খলিলুর রহমান ভাই লিখছে আব্দুল্লাহপুর কোথায়? আব্দুল্লাহপুর কোথায় বলেন?
আব্দুল্লাহপুরে এসে আমাদেরকে নক দিলে শোরুমে আসতে 2-3 মিনিট লাগবে। আব্দুল্লাহপুর রেলগেটটা পার হইলে হাতের বাম পাশে, ঠিক আছে?
হাতের বাম পাশে, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, ইসলামী ব্যাংকের সাথে। আর এটা হচ্ছে যদি কেউ নেয় 18 মডেল, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময় নাম্বার করা। যদি এই গাড়িটা কেউ নেয়, চিনলে শোনা না চিনলে চাই। হ্যাঁ ভাইয়া, মাত্র 87,000 টাকা অনলি, অনলি 87,000 টাকা।
অনলি 87,000, অনলি 87,000 টাকা 2V পাচ্ছেন।
হ্যাঁ, টুবি পাচ্ছেন। হ্যাঁ,
চলে আসবে এখানে 20-এর 2V, 2020-এর মডেল 2V,
हमें तुमसे प्यार कितना मैं हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना, हमें तुमसे प्यार कितना। চমৎকার বাইক।
বাইককে বিনা, বাইককে বিনা।
হ্যাঁ হ্যাঁ, বাইক কেবিনা, হ্যাঁ, খুবই চমৎকার কন্ডিশনে ওয়ান টেস্ট অবস্থায় আছে। সমগ্র বাংলাদেশে নিজের জেলায়, যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করতে পারবে। ম্যানুফ্যাকচার হচ্ছে 2021-এর 22-এ কেনা। হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে,
এটা এক প্রবাসীর গাড়ি ছিল, 2 বছর না 2.5 বছর বসায় রাখছিল, তারপরে উনি আর দেশে আসবে না বইলা যে আটকে গেছে, যে আরো 1 বছর থাকবে, এই কারণে উনি এটা বিক্রি করে দিয়েছে, একটু চাপে পড়ছে, ঠিক আছে।
এখন এটার মালিক আছে কোথায় জানেন? ইউক্রেন।
আচ্ছা,
হ্যাঁ, এই কারণে উনি সেল করে দিছে। ব্যবসায়ী ছিল, ব্যবসা বাণিজ্য সব বন্ধ, বিপদে আছে, দেশ ছেড়ে আসতেছেও না, যাইতেও পারতেছে না, নানান সমস্যা। ওয়ান টেস্ট অবস্থা। হ্যাঁ, যদি নেয় ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,05,000 টাকা।
1,05,000, 20-এর মডেল,
21-এর ম্যানুফ্যাকচার, 22-এ কেনা, 22-এ কেনা।
22-এ কেনা, সর্বনাশ।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে হলো আপনার বলার তো কিছু নাই, রাইডার।
এবার আসবো হচ্ছে রাইডার 2022,
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড রাইডার, এটাও কিন্তু ইয়াং জেনারেশন একটা ক্রাশ, সেই ভাইদের জন্য। যদি কেউ নেয়, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে নিয়ে নিজের নামে নাম্বার করতে পারবে, বা আমাকে বললে আমি অথবা নাম্বার করে দিব। কুরিয়ারেরও সুব্যবস্থা আছে। হ্যাঁ, যদি এটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,03,000 টাকা।
1,03,000 না, আজকে আর একটু কমাই দিবেন,
1,03,000। ভাইয়া, 1 লক্ষতে কি না 3,000 টাকা লাভ দিবেন না, যান আরো 1,000 কমাই দিলাম, 1,02,000।
1,02,000, 1,02,000-এ পাচ্ছেন ব্ল্যাক রাইডার।
হ্যাঁ, 2,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চলে আসবো Platina S gear,
Platina S gear black diamond. হ্যাঁ, এই ডায়মন্ড কালারটা কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? CBS brake, 3D logo, digital meter, ডিক্সের গাড়ি, 110 সিসি, ডিসকভারের ইঞ্জিন। আপনি জিনিসটা কি বুঝছেন ক্লিয়ার?
একদম
ডিসকভারের engine, CBS braking, black colour engine, 110 ডিসকভারের engine, 3D logo, 110 CC, digital meter এবং disc and CBS brake, one test অবস্থায় আছে। নতুন নিলে 1,48,000, আমার কাছ থেকে নিলে ফিক্সড এন্ড ফাইনাল 80,000।
কত?
80,000, ওয়ান টেস্ট অবস্থায় মাত্র 80,000।
80,000 এইচ গিয়ার।
এস গিয়ার, হ্যাঁ,
বা এরপরে যাবো ডিসকভার 110,
ডিসকভার 110, এটাও 3D logo, CBS braking, digital meter, 110 CC, Dhaka metro number, first party, smart card, ঠিক আছে? এটা যদি নিতে যান নতুন অবস্থায় আপনার এটা নাম্বার সহ লেগে যাবে 1,65,000 টাকা, ঠিক আছে? আমার কাছ থেকে নিলে মাত্র 1,10,000 টাকা, 65,000 সেফ, 22-এর মডেল।
22-এ মডেল, নাম্বার করা।
হ্যাঁ, নাম্বার করা, ঠিক আছে?
ওকে, আছে TVS Metro Plus
Metro Plus special edition, special edition ডিক্সের গাড়ি, ডিক্স স্পেশাল এডিশন, চমৎকার কন্ডিশনে, ব্ল্যাক অ্যান্ড রেডে কম্পিটিশন আছে। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছেন, যে নেবেন নিজের নামে নাম্বার করতে পারবেন। এটা নতুন নিতে গেলে 1,42,000 টাকা, আমার কাছ থেকে নিলে মাত্র 80,000 টাকা অনলি, মাত্র 80,000।
80,000,
23-এর গাড়ি কিন্তু, হ্যাঁ, 23-এর গাড়ি মাত্র 80,000 টাকা, ঠিক আছে?
23-এর। ওকে, আসবো হচ্ছে পালসারের সিরিজে। দেখেন পালসার আছে, খুবই ফ্রেশ কন্ডিশন, একটু দ্রুত বলবো আমরা।
আচ্ছা, পালসার চমৎকার কন্ডিশনে আছে। এটা হচ্ছে 2000 মানে 19-20-এর ম্যানুফ্যাকচার, ওয়ান টেস্ট অবস্থায় আছে। যদি এই গাড়িটা কেউ নেয় ফিক্সড অ্যান্ড ফাইনাল মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা,
ওয়ান টেস্ট অবস্থায় নিজের নামে নাম্বার করতে পারবে, মাত্র 1 লক্ষ টাকা, ঠিক আছে?
ডাবল ডিস্ক,
এখানে দেখতেছেন একটা ডাবল ডিস্কের 3D লোগুর লেটেস্টটা, 2022-এর মডেল, 23-এ কেনা, প্রবাসীর গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চমৎকার ফ্রেশ, যদি চিনলে শোনা, না চিনলে নাই, মাত্র 1,30,000 টাকা। 1 লাখ 22-এ, 23-এ কেনা, 23-এ কেনা, হ্যাঁ, 23-এ কেনা, 30-এ, হ্যাঁ, 1,30,000।
1,30,000-এ, 22-এর, 23-এ কেনা, 1,30,000-এ। বাহ, আছে কিন্তু এখানে 3D logo,
3D logo, এখানে 3D logo একটা দেখতেছেন, এফজেড ভার্সন 3, চমৎকার ফ্রেশ, চমৎকার ফ্রেশ, চমৎকার ফ্রেশ, একজন ডক্টরের গাড়ি, চিনলে সোনা, না চিনলে ছাই।
হ্যাঁ, একদম প্যাকেট কন্ডিশনে আছে। যদি এই গাড়িটা কেউ নেয় ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
65,000। আচ্ছা, আসবো হচ্ছে এক্স কানেক্ট এবিএস
এখানে হ্যাঁ, এক্সকানেক্ট এবিএস গ্যারান্টি দিয়ে দিব, যতদিনের গ্যারান্টি চাই, ইঞ্জিন গ্যারান্টি ওয়ারেন্টি যা চাই সব দিয়ে দিব, অসুবিধা নেই। হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকানা অ্যাভেলেবেল, 2022-এর ম্যানুফ্যাকচার, নাম্বার করা, এবিএস ব্রেকিং এর গাড়ি। হ্যাঁ, যদি নেয় 1,50,000 টাকা ফিক্সড প্রাইস, 1,50,000 টাকা এবিএস।
1,50,000 এবিএস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেরুন মনোটন একদম ইনটেক প্যাকেট মাল।
আচ্ছা, আছে কিন্তু মেরুন মনোটন
হ্যাঁ, 2022-এর ম্যানুফ্যাকচার, চমৎকার কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হলো 1,50,000 টাকা, 1,50,000।
1,50,000-এ পাচ্ছি 2022-এর গাড়ি।
হ্যাঁ, মনোটন 22-এর গাড়ি, 22-এর গাড়ি।
চলে আসবো 4V double disc
4V double disc, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, চমৎকার কন্ডিশন আলহামদুলিল্লাহ। নিজের নামে নাম্বার করে নিজে ফার্স্ট ওনার হবে। যদি এটা নেয় এটার প্রাইস হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,12,000 টাকা, 1,12,000-তে ডাবল ডিস্কের 4V।
1,12,000।
হ্যাঁ, নিজের নামে নাম্বার করে নিবে।
আচ্ছা, অন্দ্রিলা তুষার লেখছে suzuki Gixxer SF 150 CC price কত ভাইয়া? বলবো ওই পাশে দেখেন সুন্দর একটা SF আছে আপডেট যেটা, এইটাই দেখাই চলেন। এইটা কিন্তু এত কমে কখনো পান নাই, এটা কিন্তু একদম রেকর্ড দামে।
ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না,
আশায় আশায় দিন যে গেল,
আশায় আশায় দিন যে গেল আশা পূরণ হলো না, ভালোবেসে গেলাম শুধু।
মাশাল্লাহ মাশাল্লাহ
ভাইয়া চমৎকার কন্ডিশন, প্যাকেট মাল, আপডেট এসএফ, প্যাকেট মাল, প্যাকেট মাল চিনলে সোনা, না চিনলে ছাই, ছাইয়ের মধ্যে হাত দিবেন সোনা পাবেন।
ভাইয়া চমৎকার কন্ডিশন, একদম আপডেট এসএফ, আগের এসএফ না কিন্তু, কিন্তু আগের এসএফ এর দামে পাবেন,
হ্যাঁ, যদি নিয়ত ভালো করে হাত দেন। হ্যাঁ, আমার কাছে আসেন, ভালো গাড়ি কিনেন, মন ফ্রেশ থাকবে, প্রফুল্ল থাকবে। হ্যাঁ, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আছে, এনি প্রবলেম চলে আসবেন, 6 মাসের মধ্যে চিচিং ফাঁক করে দিব, সব ঝামেলা শেষ করে দিব।
আসতেই হবে না,
হ্যাঁ, তারপরে বলা যায় না, ইলেকট্রিক জিনিস প্রবলেম হইতেই পারে ভাই, হইতেই পারে, ঠিক আছে।
প্রবলেম নিয়ে আসতেই হবে না, হতেই পারে। হ্যাঁ,
এটা যদি নেয় একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল, কেয়ামত থেকে কেয়ামত অফার, মাত্র 1,95,000 টাকা।
1,95,000 এসএফ, লেটেস্ট এসএফ পাচ্ছি 1,95,000।
হ্যাঁ, লেটেস্ট এসএফ। হ্যাঁ হ্যাঁ, 95।
এবার দেখেন সুন্দর ডিজিটাল নাম্বার প্লেট করা কিন্তু। আচ্ছা, এক্স ব্লেড এবিএস,
কোথায় আইলো, কোথায় আছো, কোথায় আছো সখীরা, সোনা বন্ধুরা, জানেরা, প্রাণেরা, এক্স ব্লেড ডাবল ডিস্ক এবিএস 2022-এর মডেল, 10 বছর নাম্বার, 10 বছরের নাম্বার, 2022-এর manufacture, first party smart card, মালিকানা available, dual channel disc and ABS.
ABS
চিনলে সোনা, না চিনলে ছাই। যদি লাগে ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000-তে এবিএস।
একটা কিন্না দেখান কোনো জায়গা থেকে, দেখি কোন বেড়ায় দিতে পারে। 1,55,000 দিলাম, I can challenge.
Challenge করলো কিন্তু, এটা কিন্তু বাস্তব, কারণ এবিএস দিচ্ছে যখন এবিএস ছাড়ার দামে, তখন অবশ্যই এই চ্যালেঞ্জটা নিতে যে নিবে সেই কিন্তু লসে পড়বে, কারণ সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
আছে কিন্তু নেকেড ভার্সন এফআই এবিএস।
নতুন গাড়ি কিনতে চান,
তাহলে কেটে নিবে?
নতুন গাড়ি লাগবে?
নতুন গাড়ি যদি নিতে চান তাহলে এটা নিতে পারেন, একদম নতুনের মতো কন্ডিশন আছে। এটা হচ্ছে FI ABS naked version.
এখন ফোন দিব মালিক, এখন চলে আসবে শোরুমে, হ্যাঁ রেডি।
মালিক রেডি? আচ্ছা,
এখন ফোন দিব, এখন চলে আসবো। FI ABS, তারপর 2024-এর মডেল, র্যানকন লোগো, এই দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, 1000 ml এর ইঞ্জিন, হ্যাঁ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ, র্যানকন লোগো, 24 মানে র্যানকন, এটা কিন্তু সবাই জানে অলরেডি। 1000 ml engine.
যারা একটা নতুন গাড়ি কিনতে চান, যারা শোরুমে যাবেন জিক্সার নেকেড ভার্সন লেটেস্টটার জন্য, তারা আমার কাছে আইসে একটু গাড়িটা দেখে যাবেন প্লিজ। হ্যাঁ, গাড়িটা যদি নেয় ভাইয়া ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,35,000 টাকা, 2,35,000 টাকা।
আচ্ছা, 2,35,000, 2,35,000 র্যানকন লোগো SF, তাও নাম্বার করা আছে FI ABS।
হ্যাঁ 2,35,000 টাকা। হ্যাঁ
আচ্ছা, অভ্রনীল তুষার ভাই আবারও লিখছে মডেল কত SF এর? SF এর মডেলটা হচ্ছে 2021 মেবি, 21-এর মডেল।
21, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 25-এর রেজিস্ট্রেশন 2Vটা দেখি।
গাড়ি আসবে, চালাইবে, যদি ভালো না লাগে যাওয়া আসার গাড়ি ভাড়া ফ্রি।
এই 2Vটার দাম শোনার পরে বলবেন যে আসলেই দামটা কম হচ্ছে।
টুবি, এটা হলো 25-এ রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আমাদের এক আর্মি অফিসারের গাড়ি, আমাদের এখানেই বাড়ি ওনার, আর্মি অফিসারের গাড়ি, চমৎকার কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। যদি এই গাড়িটা কেউ নেয়, হ্যাঁ একদম ফিক্সড বাটার রেট বলে দেই, 96,000 টাকা অনলি।
বলেন। 96,000, 25-এর রেজিস্ট্রেশন 2V 160 কত আছে?
হ্যাঁ 25-এ রেজিস্ট্রেশন, 96,000 টাকা।
এফআই ভার্সন 2 নাম্বার করা, এফআই ভার্সন 2 নাম্বার করা, সর্বকালের ইতিহাস শ্রেষ্ঠ দাম আজকে মাত্র 1,48,000 টাকা এফআই ফেজার, 1,48,000 টাকা ফেজার এফআই 18 গাড়ি,
নাম্বার করা, সর্বকালের ইতিহাস, 1,48,000। আচ্ছা, আব্দুর রহমান বলেছে ভাই রাইট বলছেন ভাই, আপনার ভিডিও লাইভ সবসময় দেখি সৌদি আরব থেকে, সৌদি আরব রিয়াদ থেকে। Thank you so much. পবিত্র মাটি পবিত্র ভূমি থেকে লাইভে সংযুক্ত আছে আমাদের আব্দুর রহমান ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রবাসী ভাইদের প্রতি ভালোবাসা সবসময়ের জন্য থাকে, দোয়া থাকে। তারা যে উদ্দেশ্য নিয়ে দেশের বাইরে গেছে আল্লাহ তাআলা যেন সেই নেক উদ্দেশ্য পূরণ করে এবং সফল হয়ে দেশে ফিরতে পারে, এই দোয়া আমরা সবাই করব। দেশি বাইকার বাইক লাভার যারা আছে, বাইকের স্বপ্ন যেন আল্লাহ তাআলা পূরণ করে, সবার হাতে যেন বাইক চলে যায় যারা বাইকের স্বপ্ন দেখে। আমরা তাহলে ফেজারটা পাইলাম কততে?
মাত্র 1,48,000 টাকা, 1,48,000 টাকা ফেজার এফআই
1,48,000। ফেজার এফআই পাচ্ছি 1,48,000 টাকায়।
48-এ। জি,
ওকে, এরপরে চলে আসবো হাঙ্ক।
হাং, ডাবল ডিক্সের হাং, এরকম চমৎকার কন্ডিশন একটা একদম অরিজিনাল কালারের গাড়ি,
মানে একটা গাড়ি কিন্তু আগাগোড়া যখন দেখবেন তখনই আপনি বুঝে যাবেন গাড়িটার কন্ডিশন কেমন আছে।
একদম
এটা হলো প্রথমত আউটলুক, আর দ্বিতীয়ত হচ্ছে বাইকটা যখন চাবি অন করে গিয়ারটা দিয়ে দিবেন একটা টান, তখনই আপনি বুঝে যাবেন এই গাড়িটার কতটুকু আছে মান। নাকি দেখতেছি কিন্তু ডাবল ডিস্কের একটা হাঙ্ক, যেটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে dhaka বিআরটির।
জি জি জি,
দাম রাখতেছি কত?
এটা dhaka বিআরটি এর, এটা হচ্ছে দাম দিচ্ছে ডাবল ডিক্সের হাং, এটাও আজকে ইতিহাস ব্রেক দাম মাত্র 90,000 টাকা ডাবল ডিক্সের হাং, 27 সাল পর্যন্ত মাত্র 90,000 টাকা।
ডাবল ডিস্কের হাঙ্ক 90,000 টাকায়।